আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছের এবং দূরের, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন, শুনছেন, সবাইকে জানাই আহলান সাহলান এবং মুবারকবাদ। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আজকে আপনাদেরকে সতর্ক করব। বিষয়টি হচ্ছে, প্রত্যেকবার রমজানুল মুবারক আসার কয়েক মাস আগের থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে একটি মিথ্যা হাদিস বানোয়াট করে প্রচার করা হয় এবং আমাদের অনেক দিনী ভাই এবং বোনেরা উৎসাহ উদ্দীপনার সাথে খুব ভালো মনে করে, সহি মনে করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস মনে করে সেটা ব্যাপক হারে প্রচার করেন বা একে অপরকে এটা মেসেজ করে পাঠান। হাদিসটি হচ্ছে এমন যে, যে ব্যক্তি রমজানের খবর আগে কাউকে দিবে, তার জাহান্নামের আগুন মাফ হয়ে যাবে। আসলে কি এটা হাদিস? জি না। সম্মানিত দিনী ভাই বোনেরা, এটা হাদিস নয়। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের কোনো হাদিস বলেননি। এটা হাদিসের জগতে এটা সহি তো নয়, এমনকি মিথ্যা বানোয়াটও এটা হাদিস পাওয়া যায় না। অর্থাৎ যে আমরা যে বলি এটা জয়ীফ হাদিস, এটা মৌজু হাদিস, এরকম পাওয়া যায় না। বরং এটা একটা বাতিল কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যা তহমত ছাড়া আর কিছু নয়। সুতরাং কোনো কিছু প্রচার করার আগে ভেবে চিন্তে দেখবেন সেটা সহি কিনা। আলেম ওলামার কাছে জানার চেষ্টা করবেন, যারা বিজ্ঞ আলেম রয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করবেন। কোনো কিছু প্রচার করার আগে জেনে নেবেন সেটা সহি কিনা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, "মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার।" যে ব্যক্তি আমার পক্ষ থেকে কোনো মিথ্যা হাদিস রচনা করলো, মিথ্যা হাদিস মানুষের কাছে প্রচার করলো, বললো, কি হবে? ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, সে তার স্থানকে জাহান্নামে বানিয়ে নিল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনি যদি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোনো মিথ্যা হাদিস প্রচার করেন, বানান, তাহলে আপনি আপনার স্থান কোথায় ঠিক করলেন? জাহান্নামে ঠিক করলেন। সুতরাং হাদিসটা তো সহি নয়। সুতরাং প্রথম রমজানুল মুবারকের সংবাদ দেওয়া অথবা চাঁদ উঠার খবর দেওয়া সম্পর্কিত কোনো হাদিস পাওয়া যায় না। এটা মিথ্যা কথা, বানোয়াট কথা। সুতরাং আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় এই হাদিসগুলো প্রচার করে থাকেন যে সর্বপ্রথম যে রমজানের চাঁদ উঠার খবর দিবে তার জন্য জাহান্নামের আগুন হারাম, এটা সত্য নয়। এটা আল্লাহ রসুল সাল্লাম বলেননি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সকল বাতিল কথা, মিথ্যা কথা, বানোয়াট কথা থেকে বাঁচার তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।